তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আজকে বন্ধুরা এই এই কয়েনের ব্যাপারে তো আমি বলবো, তারপরে আমার একটা মানে সংবাদটা তোমাদের জন্য একটু খারাপ, আমি যে কথাটা বলবো। তো বন্ধুরা আমি আমি আজকের পর থেকে তোমাদের কাছে যার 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 কাছে আমার নাম্বারটা আছে, ফোন নাম্বারটা, তারা কিন্তু ফোন নাম্বারটা ডিলিট করে দিতে পারো বন্ধুরা। আর তোমরা যদি মনে করো যে আমাকে ফোন করবে কিংবা কয়েনের ব্যাপারে জানবে এসবগুলো, তাহলে একটু ভুল করবে, কারণ আমি আজকের পর থেকে আমি কারো ফোন ধরতে পারবো না। কারণ আমি আজকের পর থেকে ভাবছি যে কয়েন অত আমি আমার কাছে অনেকগুলো স্টক হয়ে গেছে কয়েন, তো আমি বিক্রি করতে পারছি না, আমার আমি মানে আমি কাউকে দিতে পারছি না সত্যি কথা বলতে। তো ওই জন্য আমি কয়েনের ব্যবসাটা আমি ছেড়ে দেবো ভাবছি। তো তার জন্য আমি কয়েনের সম্বন্ধে তোমাদেরকে বলবো, কিছু কিছু কয়েন সম্বন্ধে হয়তো তোমাদেরকে বলবো। আর তারপরে আমি মোবাইল সম্বন্ধে tech tech চ্যানেলে কাজ করব এবার থেকে। চ্যানেলে যে কাজগুলো করব সেগুলো হলো যে তোমার মোবাইল সম্বন্ধে বলাবো, কিছু সেটিং ব্যাপারে বলবো, অনেক কিছু বা tech চ্যানেলে যেগুলো কাজ হয় মোবাইল সম্বন্ধে, তো আমি সেইগুলোতে এবার থেকে কাজ করার চেষ্টা করব বন্ধুরা বেশি বেশি করে। তো আর কয়েন সম্বন্ধে আমি ভিডিওটা একটু কমই করব, কারণ কয়েনের জন্য আমাকে অনেক অনেকেই ফোন করছে, হয়তো তাদের কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি যে ফোন কয়েন কাছে আমি নিতে পারছি না বলে। দেখতে পাচ্ছেন একদম স্টক যা আছে আছে আমার কাছে অনেক স্টকে আছে। তো আপনাকে আপনাদেরকে বলি যে এটুকু বলে না, এটা তো সামান্য জিনিস, আরও অনেক আছে। তো তার জন্য আমার কাছে স্টকে বেশি হয়ে যাচ্ছে। আমরা তো আর সব অনেক অনেক টাকার মালিক না যে কয়েন কিনে নিয়ে রেখে দিতে পারবো। তো বন্ধুরা ওই জন্য আমি কয়েনের আর ভিডিও করবো না ভাবছি। তো তোমার দুঃখিত তোমাদের জন্য, আর কাউকে ফোন করার দরকার নেই বন্ধুরা। আর কয়েনের ব্যাপারে হয়তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো দেখবে, কয়েনের কিছু ব্যাপারে আমি বলবো মাঝে মধ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমি এখন আপাতত মানে কোনো কয়েনই নেব না।